আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
দলীয় নেতাকর্মীদের চাঁদাবাজ বলে মন্তব্য করার অভিযোগে বিএনপির প্রার্থীর বিরুদ্ধে বিক্ষোভ। এদিকে যে কোনো মূল্যে মনোনয়ন দরকার আওয়ামী লীগের এমপি মহুলের, আগামী সংসদে যাবার জন্য প্রস্তুত হাজার কোটি টাকা। জানাবো হাসিনাকে ফেরাতে ইন্টারপোলের আবেদন প্রস্তুতি শুরু। সরকারি বরাদ্দের টাকা লুটকারীদের আগামী নির্বাচনে বর্জন করুন বলছেন শাকিলুজ্জামান। এবং সর্বশেষ জানাবো নির্বাচনের প্রচার প্রচারণায় কত টাকা খরচ করবে সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দলীয় নেতাকর্মীদের চাঁদাবাজ বলে মন্তব্য করার অভিযোগে বিএনপির প্রার্থীর বিরুদ্ধে বিক্ষোভ। বিএনপির নেতাকর্মীদের চাঁদাবাজ বলে মন্তব্য করার অভিযোগে নারায়ণগঞ্জ তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী আজহারুল ইসলামকে দল থেকে বহিষ্কার ও মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করছেন দলের এক অংশের নেতাকর্মীরা। মানববন্ধনে নেতাকর্মীরা অভিযোগ করেন, বিএনপির নির্বাহী কমিটির সদস্য আজহারুল ইসলাম সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির নেতাকর্মীদের চাঁদাবাজ হিসেবে আখ্যা দিয়ে বিরূপ মন্তব্য করেছেন। ওই অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এই নিয়ে বিভিন্ন গণমাধ্যম সংবাদ প্রচার করে। তার এই ধরনের বেফাঁস মন্তব্যের কারণে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। তাদের দাবি, দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যিনি চাঁদাবাজি অভিযোগ তোলেন তাকে দল থেকে বহিষ্কার করতে হবে, তার মনোনয়ন পাওয়ার কোনো অধিকার নেই। এই সময় এই নেতার অনুসারীদের বিরুদ্ধে সোনারগাঁ এলাকায় চাঁদাবাজি, সন্ত্রাস ও নৈরাজ্যের অভিযোগ তোলেন তারা। যে কোনো মূল্যে মনোনয়ন দরকার আওয়ামী লীগের এমপি মহুলের, আগামী সংসদে যাবার জন্য প্রস্তুত হাজার কোটি টাকা। আসন্ন নির্বাচনকে ঘিরে উত্তপ্ত রাজনীতির মাঠ। ফলে দেশের প্রায় প্রতিটি অঞ্চলেই চলছে পক্ষ বিপক্ষ বিভিন্ন দল ও মতাদর্শীদের নির্বাচনী প্রচারণা। এদিকে যেমন কারো জন্য রয়েছে প্রবল জনসমর্থনের ঢেউ, অন্যদিকে কেউ কেউ আবার পুরনো খোলস পাল্টে বিপুল টাকায় কিনে নিচ্ছেন নির্বাচনী প্রচারণার মাঠঘাট, জনসংযোগ থেকে শুরু করে স্থানীয় সাংবাদিকদের। ফলে আসন্ন নির্বাচনের প্রচারণা হয়ে উঠেছে সুবিধাবাদীদের আগামী কয়েক মাসের নিশ্চিত আয়ের উৎস। বলছি ঝিনাইদহ দুই আসনের সদর ও হরিণাকুণ্ডু থেকে। এখানে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও সাবেক আওয়ামী লীগের এমপি ও আওয়ামী লীগের নেতা নাসের শাহরিয়ার জাহেদী মহুলের নির্বাচনী প্রচারণার ইতিবৃত্ত। চলমান তথ্য বলছে, অতীতের সব রাজনৈতিক পরিচয় ধুয়ে মুছে আওয়ামী লীগের গন্ধ এড়িয়ে সাবেক আওয়ামী লীগ এমপি মহুল বর্তমান তিনি বনে গিয়েছেন বিশাল কাণ্ডারি। স্থানীয় সূত্র বলছে, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের প্রয়াত সভাপতি মুক্তিযোদ্ধা আব্দুল হাই যখন চিকিৎসার উদ্দেশ্যে থাইল্যান্ডে, তখন নাকি ভৌতিকভাবে আওয়ামী লীগ থেকে অব্যাহতি নিয়ে পদত্যাগপত্র জমা দেন তিনি, যার পুরোটাই অসত্য এবং বানোয়াট মিথ্যা বলে দাবি করেছেন ঝিনাইদহ জেলার স্থানীয় শীর্ষ আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ জেলা সাধারণ সম্পাদক শাহেদুল করিম মিন্টুর ঘনিষ্ঠ সহযোগীগণ। সাবেক জেলা সভাপতির মৃত্যু ঘটে বানোয়াট আওয়ামী লীগের পদত্যাগের গল্প, সেই সাথে আওয়ামী লীগ দুঃশাসনকালে বিএনপির আঞ্চলিক নেতাকর্মীদের একমাত্র রক্ষক দাবি করা বক্তব্যের সরাগমন করে চলেছে আওয়ামী লীগের এমপি মহুলের নির্বাচনী প্রচারণা। অথচ দেখা গিয়েছে রাজনৈতিকভাবে তিনি যখন যার ঘনিষ্ঠ হয়েছে তাকেই প্রাণ হারাতে হয়েছে নির্মমভাবে, অথবা রাজনৈতিকভাবে শেষ হয়ে গেছে বহু নেতাকর্মী স্থানীয় প্রতিনিধিত্ব। উদাহরণস্বরূপ বলা যায় ঝিনাইদহে প্রায় সাবেক এমপি আনার এবং পোড়াহাটি ইউনিয়নের প্রয়াত সাবেক চেয়ারম্যান শহীদুল ইসলাম হিরণ সহ একাধিক বেশ কয়েকজন স্থানীয় নেতার কথা, যারা রাজনৈতিকভাবে মহুলের সংস্পর্শে এসে কেউ হয়েছে দেউলিয়া, কারো ধসে গিয়েছে রাজনৈতিক মাঠ, আবার কাউকে হারাতে হয়েছে মূল্যবান একমাত্র জীবন শক্তি। হাসিনাকে ফেরাতে ইন্টারপোলে আবেদনের প্রস্তুতি শুরু। জুলাই গণঅভ্যুত্থান চলাকালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শিগগিরই এ রায়ের কপি জেলা প্রশাসন সহ কয়েকটি দপ্তরে পাঠানো হবে বলে সাংবাদিকদের জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম। এছাড়া ইন্টারপোলের পূর্বে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানার বদলে কনভিকশন ওয়ারেন্ট বা সাজানো পরোয়ানার মূলে তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোলের নোটিশ জারির জন্য আবেদন করা হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলে আবেদন প্রস্তুতি শুরু হয়ে গেছে বলে জানান তিনি। সোমবার পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম রায় প্রদান করেছে ট্রাইব্যুনাল। রায়ের শেষে প্যারেটেই উল্লেখ করা হয়েছে, এই রায়ের একটি সার্টিফাইড কপি ট্রাইব্যুনালের প্রসিকিউশন পাবে এবং একটি সার্টিফাইড কপি এই মামলায় যে আসামি উপস্থিত ছিলেন তিনি পাবে। যে আসামি পলাতক আছেন তারা যদি তিরিশ দিনের মধ্যে আত্মসমর্পণ করেন অথবা গ্রেপ্তার হন তাহলে তারাও এই রায়ের একটি কপি ফ্রিতে পাবেন। আরেকটি কথা ট্রাইব্যুনাল বলে দিয়েছে, সেটা হলো এই রায়ের আরেকটা কপি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে, মানে ঢাকার জেলা প্রশাসক যিনি as well as district magistrate, ওনার কাছে ফর কমপ্লায়েন্স এর জন্য যাবে, এটার কার্যকারিতার জন্য। এটা হলো রায় বলা আছে এবং এটাতেই হবে, যোগ করেন তিনি। প্রসিকিউটর তামিম আরও বলেন, আমরা যেটা করব সেটা হলো যে দুইজন আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে একটি গ্রেপ্তারি পরোয়ানা কপি সহ রেড নোটিশ জারির আবেদন করা আছে আমাদের আগে, সেটাকে এখন মডিফাই করে গ্রেপ্তারি পরোয়ানা বদলে একটা কনভিকশন ওয়ারেন্ট, এই কনভিকশন ওয়ারেন্ট বা সাজা পরোয়ানার মূলে আমরা তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোলের নোটিশ জারির জন্য আবেদন করব। এটা আমরা করব এবং এটার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখনও তিনি সেখানেই অবস্থান করছেন। সরকারি বরাদ্দের টাকা লুটকারীদের আগামী নির্বাচনে বর্জন করুন, বলছেন শাকিলুজ্জামান। টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার বাংলাবাজার এলাকায় গণসংযোগ করেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও কেন্দ্রীয় নেতা শাকিলুজ্জামান। এই সময় তিনি সাধারণ জনগণের সাথে শুভেচ্ছা বিনিময় করে এবং তাদের খোঁজখবর নেন। গণসংযোগে শাকিলুজ্জামান বলেন, সরকারি বরাদ্দে পেয়ে উন্নয়ন না করে যারা মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং রাস্তাঘাটের বরাদ্দের টাকা লুটপাট করে তাদের আগামী নির্বাচনে বর্জন করুন। আগামী দিনে জনগণের পাশে থাকার অঙ্গীকার করে তিনি বলেন, আমরা সরকারি অনুদানের সঠিক ব্যবহার নিশ্চিত করব। আমরা কোনো দুর্নীতির সঙ্গে নেই, অন্যায়ের সঙ্গে নেই। আমরা মানুষের ওপর জুলুম করি না, মানুষের ভয়ের কারণ নয়, আমরা মানুষের ভরসা হয়ে পাশে থাকতে চাই। নির্বাচনের প্রচার প্রচারণায় কত টাকা খরচ করবে সরকার? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে উৎসবমুখর করতে সরকার প্রায় পঁচিশ কোটি টাকা ব্যয় করে প্রচার প্রচারণা চালানোর পরিকল্পনা করছে। এ কার্যক্রমের অংশ হিসাবে দেশের চৌষট্টিটি জেলা ও তিনশোটি উপজেলা জুড়ে টিভিসি ভিডিও ডকুমেন্টারি তৈরি করে এলইডি অ্যাক্টিভেশন ক্যাভারেনের মাধ্যমে প্রদর্শনের উদ্যোগ নেওয়া হবে। মঙ্গলবার সচিবালয়ে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা পরিষদের সভায় এ প্রস্তাবের নীতিগত অনুমোদন দেওয়া হয়। সবার প্রথমে দরপত্র ছাড়াই ব্যান সলিউশন লিমিটেড নামের প্রতিষ্ঠানকে সরাসরি ক্রয় পদ্ধতিতে কাজ করতে দেওয়ার প্রস্তাব আসে। তবে কমিটি এই প্রস্তাব গ্রহণ না করে উন্মুক্ত দরপত্রের মাধ্যমে প্রতিষ্ঠান নির্বাচন করার সিদ্ধান্ত নেয়। প্রস্তাবের যুক্তি দেওয়া হয়েছিল যে কাজটি নভেম্বর থেকেই শুরু হবে, তাই সময়ের অভাবে উন্মুক্ত দরপত্র সম্ভব নয়। কিন্তু উপদেষ্টা পরিষদের এই যুক্তি মেনে নেয়নি। তারা বলেছে কাজটি হবে, তবে প্রতিযোগিতামূলক দরপত্রের মাধ্যমে চূড়ান্ত ব্যয় নির্ধারিত হবে। অন্যদিকে খাদ্য উপদেষ্টা রাষ্ট্রীয় জরুরি পরিস্থিতিতে তিন লাখ টন চাল আমদানির লক্ষ্যে আন্তর্জাতিক দরপত্র জমা দেওয়ার সময়সীমা পত্রিকায় বিজ্ঞপ্তির মাধ্যমে দিন থেকে বিয়াল্লিশ দিন বদলে পনেরো দিন করার প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবের নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।